Assalamu alaikum warahmatullah. This is Sarwar once again before you. Although it may sound strange, how did I learn 10,000 vocabulary within a short time? I am telling you true. Believe will you or not, I did learn English 10,000 vocabulary within a short time. Before we start our vocabulary, then you have to be knows how many vocabularies have in the world. আমাদের ইংলিশ জার্নি শুরু করার পূর্বে আমাদেরকে অবশ্যই জানতে হবে সারা পৃথিবীতে কি পরিমাণ ভোকাবুলারি আছে। I mean, আপনি যদি গবেষণা করেন অথবা কোনো ওয়েবসাইটে গিয়ে সার্চ করেন, আপনি দেখতে পাবেন 1889 সালের একটা জরিপে গবেষণার মধ্যে পাওয়া যায়, মেবি তারা অক্সফোর্ড ডিকশনারি বইয়ের মাঝে উল্লেখ করেছিল যে আমরা জানি যে ভার্বের তিনটা ফর্ম থাকে, তার মধ্যে যে first form, maybe first base form, ওটার পেয়েছিল 47,119 ভোকাবুলারিজ। এখন আপনি যদি এটাকে যদি 3 দিয়ে গুণ করেন অথবা 4 দিয়ে গুণ করেন, তাহলে আপনি পেয়ে যাবেন কি পরিমাণ ভোকাবুলারি সারা পৃথিবীতে আছে। এবং ওইখান থেকে আজ পর্যন্ত প্রতিদিন আমাদের সারা পৃথিবীতে প্রতিদিন 2 থেকে 3টা নতুন নতুন ইংরেজি ওয়ার্ড সৃষ্টি হয়। তাহলে প্রশ্ন হলো যে ভোকাবুলারি তো শেষ নেই, তাহলে মোটামুটি আমরা কতগুলো ভোকাবুলারি জানলে আমাদের ইংলিশ গ্রামার অথবা ইংরেজির জন্য ভালো হবে? আমি যদি আপনাকে বলি সহজ ওয়েতে, যদি নর্মালি মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেল হয়, তাহলে শুরুতে আপনি শুরু করতে পারেন আপনার স্পোকিং জার্নির জন্য, অথবা গ্রামার সাইড আপনি 5 থেকে 6 হাজার ভোকাবুলারি এনাফ। আর এর চেয়ে যদি বেশি যান তাহলে 10 থেকে 15,000। Okay, I am gonna explore it. How did I learn 10,000 vocabulary very easily? I am gonna explore in front of you very easily. Okay, as you can see, you are watching me. I am sitting on the land and I am catching some kind of books, and you are watching here are different book. Okay, আমি কিভাবে শিখেছিলাম আগে এগুলো আপনাদেরকে দেখাই। এই তো ইনশাল্লাহ আপনারা দেখতে পাইতেছেন, এগুলো আমি শিখেছিলাম প্রায় এক বছর আগে। এটা মেবি শাফিন স্যার বুক, আমি যেটা আপনাদের সামনে দেখাচ্ছি। এই তো এখানে আপনারা হলুদ এবং কি লাল কলমের দাগ দেখতে পাচ্ছেন সবগুলো ভোকাবুলারি। <clears throat> Second যে book, English Therapy. This book is awesome in our country, maybe famous.
এখন আপনাদের সামনে আমি একবারে সহজ টেকনিক, ইজি ওয়ে দেখাবো। আপনি যে টেকনিক ফলো করে সহজে প্রচুর পরিমাণ ভোকাবুলারি শিখতে পারেন। যে পদ্ধতি ফলো করে আমি শিখেছিলাম, প্রায় আলহামদুলিল্লাহ আমার মেমোরাইজ আছে, আমি ভুলি নাই। এখন আপনারা কিভাবে স্টার্ট করতে পারেন? Okay, look at the book. আমাদের মধ্যে সবচাইতে আমরা যে বড় ভুলটা করি, আমরা যে এখানে আপনারা দেখেন অনেকগুলো ভোকাবুলারি আছে, তার মধ্যে আপনি ম্যাক্সিমাম মিনিমাম ভোকাবুলারি আপনার জানা আছে, এবং কি আমরা যেগুলো জানি এগুলো পড়ি, যেগুলো না জানি এগুলো পড়ি। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদেরকে ভাগ করে নিতে হবে। Maybe at first you will take two different pen marker. প্রথমে তিনটা দাগ দিবেন, আমি দেখি এটা হচ্ছে নাউনের, নাউন প্রোনাউনের ওয়ার্ড, নো, তিনটা দাগ দিবেন। এখানে দাগ দেওয়ার পর আপনি দেখবেন আপনি মিনিমাম ম্যাক্সিমাম 70 থেকে 80% ভোকাবুলারি জানেন, আপনার জানা আছে। এখন আপনি ফাইন্ড আউট করবেন, খুঁজে বাইর করবেন আপনি কোন ভোকাবুলারি গুলো জানেন না। এখান থেকে আমি ধরে নিলাম আপনার নো তো জানা, এটা আপনি জানেন, তাহলে এটা কেন পড়বেন আপনি? এটা পড়ার কোনো মানে হয় না। এরপর হচ্ছে ডিসকভার, আবিষ্কার করা, এটাও আপনি জানেন। ধরে নিলাম আমি এখান থেকে আপনি 3 থেকে 4টা জানেন না। ধরেন লাফ, লাফ তো কি হাসা, এটা আপনি জানেন না, তাহলে এটা আপনি মার্ক করবেন। এই সরি, লাফ, লাফ তো হাসা, এটা মার্ক করবেন। এখান থেকে ধরে নিলাম আমি আপনি আরেকটা পারেন না, বেরি, এ তো পরিবর্তন, পরিবর্তন পারেন না। আর এখান থেকে আপনি পারেন না কোনটা, এমপ্লয়, চাকরি, ধরেন আপনি চাকরি পারেন না, প্লেস, স্থান। তাহলে আমরা যদি ফাইন্ড আউট করি তাহলে আমাদের ভোকাবুলারি গুলো একদম কমে চলে আসছে। এখান থেকে 1, 2, 3, 4, আপনি সর্বোচ্চ 4 থেকে 5টা ওয়ার্ড জানেন না, আরগুলো জানা আছে। যেমন আমি যদি বলি আপনাকে ডিসকভার অর্থ কি, আবিষ্কার করা, আপনি জানেন। ডো তো করা, এক্সাইট বিদ্যমান। ধরে নিলাম আপনি যেগুলো পারেন না ওইগুলো লাল লাল মার্কার কলম দিয়ে দাগ দিয়ে নেবেন। দেওয়ার পর আপনি বারবার চর্চা করবেন। আপনি যদি এভাবে পড়েন, এই পদ্ধতিতে পড়লে, believe will you not, I can tell you in my own experience, if you follow this idea, we will be able to gain a lot of vocabularies within a short time. I mean, we will be able to gain any kind of vocabularies.
আমি যদি আপনাদেরকে দেখাই আমি কিভাবে শিখেছিলাম, এ দেখেন, এখানে আছে কি এসিওর, আশ্বাস দেওয়া। এটা আমার জানা ছিল, কিন্তু আমি এটা পড়ি নাই। আমি এখান থেকে যেগুলো জানতাম না, when I started my English journey, maybe vocabulary journey, that time I didn't know those kind of vocabulary. আমি যেগুলো জানতাম না ওগুলো শুধু মার্কার করেছিলাম, ফাইন্ড আউট করেছিলাম। দেখুন, আমি অ্যাটেম্প জানতাম না, চেষ্টা করা, তার মানে এখানে আমি কি চেষ্টা করার মধ্যে দাগ দিলাম। এখানে যদি অ্যাভেঞ্জ হয় প্রতিশোধ নেওয়া, প্রতিশোধ নেওয়ার মধ্যে দাগ দিলাম। তারপর হচ্ছে অ্যাসেস, স্থির বা ধারণ করা। তার মানে আমি সবগুলা পড়ি নাই, আমি যেগুলা জানি না ওগুলা শুধু পড়েছি। এখন আপনি যদি মিনিমাম যে কোনো একটা ভোকাবুলারি বই ভালো করে শেষ করতে পারেন, তাহলে আমি মনে করি এটা আপনার জন্য এনাফ। আপনি পরবর্তীতে আরেকটা বই অথবা আরেকটা ওয়ার্ড মিনিংস যদি ধরেন, ওয়ার্ড মিনিংস বুক যদি ধরেন, তাহলে আপনি ম্যাক্সিমাম গুলা রিপিট পাবেন, রিপিট কোশ্চেন। তাহলে আমি মনে করি আপনি যে কোনো একটা ওয়ার্ড মিনিংস বুক নিতে পারেন। নিবার পরে ঠিক আমি যে পদ্ধতি আপনাদেরকে দেখালাম, ওই পদ্ধতি অনুসরণ করে আপনি হাজার হাজার ভোকাবুলারি শিখতে পারবেন এবং কি এটা ভুলবেন না, এটা বেস্ট হয় আমি মনে করি। তার মূল কারণ হচ্ছে কি, আপনি যেগুলো পারেন না এগুলার উপরেই ফোকাস করবে বারবার। I think that this video is gonna be interesting for you and you did enjoy a lot of. See you soon next video. Allah Hafiz.